রবীন্দ্র সান্নিধ্যে যত জ্ঞানীগুণী মানুষ এসেছিলেন তাদের ব্যক্তিগত স্মৃতিকথার সংকলন নানাজনের রবীন্দ্রনাথ। আজকের স্মৃতিকথা গুরুদেবের গল্প, লেখক সৈয়দ মুজতবা আলী। তাঁরই বারান্দায় বসে আশকথা পাশকথা নানা কথা হচ্ছে। হতে হতে টাকা ধার নেওয়ার কথা উঠল। হঠাৎ রবীন্দ্রনাথ বললেন, বুঝলি দিনু, আমার কাছ থেকে একবার একজন লোক 10 টাকা ধার নিয়ে গদগদ কণ্ঠে বললে, আপনার কাছে আমি চিরঋণী হয়ে রইলুম। সভায় যাঁরা ছিলেন তাঁরা পয়েন্টটা ঠিক না বুঝতে পেরে চুপ করে রইলেন। আফটার অল গুরুদেবের পক্ষেও কালে কস্মিনে কাঁচা রসিকতা করা অসম্ভব নাও হতে পারে। খানিকক্ষণ পর দীর্ঘনিঃশ্বাস ফেলে গুরুদেব বললেন, লোকটার শতদোষ থাকলেও একটা গুণ ছিল, লোকটা সত্যভাষী, কথা ঠিক রেখেছিল, চিরঋণী হয়েই রইল। শ্রীযুক্ত বিধুশেখর শাস্ত্রী, নেপালচন্দ্র রায় ইত্যাদি মুরব্বীরা অট্টহাস্য করেছিলেন। আমরা অর্থাৎ চ্যাংড়ারা থামের আড়ালে ফিকফিক করে হেসেছিলাম। এই গল্পটি আমি একাধিক লোকের মারফত পরেও জেনেছি। হয়তো তিনি গল্পটি একাধিক সভা মজলিসে বলেছেন এবং গল্পটি আদৌ তাঁর নিজের বানানো না অন্যের কাছ থেকে ধার নেওয়া সে কথাও হলফ করে বলতে পারবো না। কারণ কাব্যানুশাসনের টাকা লিখতে গিয়ে আলংকারিক হেমচন্দ্র বলেছেন, নাস্ত চৌর কবি জানা নাস্ত চৌর বণিক জানা, অর্থাৎ বড় বিদ্যাটি বিলক্ষণ রপ্ত আছে শ্যাকরার এবং কবি মাত্রেরই। তা হোক, মহাকবি হাইনরিখ হাইনে তাতে কণামাত্র আপত্তি না তুলে বলেছেন, যারা কবির রচনাতে নির্ভেজাল অরিজিনালিটি খোঁজে তারা চিবাক মাকড়ের জাল, কারণ একমাত্র মাকড়ই তার জালটি তৈরি করে আপন পেটের মাল দিয়ে। 16 আনা অরিজিনাল। আমি কিন্তু খেতে ভালোবাসি মধু, যদিও বেশ ভালোভাবেই জানি মধুভাণ্ডের প্রতিটি ফোঁটা ফুলের কাছ থেকেই চোরাই করা মাল। কিন্তু রবীন্দ্রনাথ সম্বন্ধে প্রচলিত গল্পের ভিতর আমার সবচেয়ে ভালো লাগে গুরুদেব ভাণ্ডারে কাহিনী। অবশ্য আমার মনে হয় গল্পটির নাম ভাণ্ডারে গুরুদেব কাহিনী দিলে ভালো হয়, কারণ কাহিনীটি সম্পূর্ণ নির্ভর করছে ভাণ্ডারের একটি সৎকর্মের উপর।
তুলনা দিয়ে বলতে পারি, অধ্যাপক সত্যেন্দ্রনাথ বসু যখন তাঁর বৈজ্ঞানিক আবিষ্কার জগজ্জন সম্মুখে প্রকাশ করলেন, তখন কালো আদমির কেরদানি বরদাস্ত না করতে পেরে ইংরেজ আবিষ্কারটার নামকরণ করলে আইনস্টাইন বোস থিওরি। স্বয়ং আইনস্টাইন তখন নাকি প্রতিবাদ জানিয়ে বলেছিলেন, ওটার নাম হবে শুধুমাত্র বোস থিওরি, নয় হবে বোস আইনস্টাইন থিওরি। এসব অবশ্য আমাদের শোনা কথা, ভুল হলে পুজোর বাজারের বিলাস বলে ধরে নেবেন। রবীন্দ্রনাথের রাজনৈতিক চিন্তাধারা ইংরেজ পছন্দ করত না বলে শান্তিনিকেতন আশ্রমটিকে নষ্ট করার জন্য ইংরেজ একটি সূক্ষ্ম গুজব বাজারে ছড়ায়। শান্তিনিকেতনের স্কুল আসলে রিফর্মেটরি, অন্তত এই আমার বিশ্বাস। খুব সম্ভব তারই ফলে আশ্রমে মারাঠি ছেলে ভাণ্ডারের উদয়। স্কুলের মধ্যবিভাগে বিথিকা ঘরে ভাণ্ডারের সিট পেল। এই ঘরটি এখন আর নেই, তবে ভিতটি স্পষ্ট দেখতে পাওয়া যায়। তারই সম্মুখ দিয়ে গেছে শাল বিথি। তারই এক প্রান্তে লাইব্রেরি, অন্য প্রান্তে দেহলি। গুরুদেব তখন থাকতেন দেহলিতে। দেহলি থেকে বেরিয়ে শালবিথি হয়ে গুরুদেব চলেছেন লাইব্রেরির দিকে। পরনে লম্বা জোব্বা, মাথায় কালো টুপি। ভাণ্ডারে দেখা মাত্রই ছুটল তার দিকে। আর সব ছেলেরা অবাক। ছোকরা আশ্রমে এসেছে 10 মিনিট হয় কি না হয়, এরই মধ্যে কাউকে কিছু ভালো মন্দ না শুধিয়ে ছুটল গুরুদেবের দিকে। আড়াল থেকে সবাই দেখলে ভাণ্ডারে গুরুদেবকে কি যেন একটা বললে। গুরুদেব মৃদু হাস্য করলেন, মনে হলো যেন অল্প অল্প আপত্তি জানাচ্ছেন। ভাণ্ডারে চাপ দিচ্ছে। শেষটায় ভাণ্ডারে গুরুদেবের হাতে কি একটা গুঁজে দিল। গুরুদেব আবার মৃদু হাস্য করে জোব্বার নিচে হাত চালিয়ে ভেতরের জেবে সেটি রেখে দিলেন। ভাণ্ডারে একগাল হেসে ডরমিটরিতে ফিরে এলো। প্রণাম না, নমস্কার পর্যন্ত না। সবাই শুধালে, কিরে গুরুদেবকে কি দিলি? ভাণ্ডারে তার মারাঠি হিন্দিতে বললে, গুরুদেব কন, ও তো দরবেশ হই। বলিস কিরে, ও তো গুরুদেব হয়। ক্যা গুরুদেব গুরুদেব করতা হাই, হাম উসকো এক আঠান্নি দিয়া। বলে কি, মাথা খারাপ না বদ্ধ পাগল? গুরুদেবকে আধুলি দিয়েছে। জিজ্ঞাসাবাদ করে জানা গেল, দেশ ছাড়ার সময় ভাণ্ডারের ঠাকুরমা তাকে নাকি উপদেশ দিয়েছেন সন্ন্যাসী দরবেশকে দান দক্ষিণা করতে। ভাণ্ডারে তাঁরই কথা মতো দরবেশকে একটি আধুলি দিয়েছে। তবে হ্যাঁ, দরবেশ বাবাজি প্রথমটা একটু আপত্তি জানিয়েছিল বটে, কিন্তু ভাণ্ডারই চালাক ছোকরা, সহজে দমে না। চালাকি নয় বাবা, একটি পুরি আঠান্নি।
40 বছরের আগের কথা। আঠান্নি সামান্য পয়সা, এ কথা কেউ বলেনি, কিন্তু ভাণ্ডারেকে এটা কিছুতেই বোঝানো গেল না যে তার দানের পাত্র দরবেশ নয়, স্বয়ং গুরুদেব। ভাণ্ডারের ভুল ভাঙতে কতদিন লেগেছিল আশ্রম পুরাণ এ বিষয়ে নীরব, কিন্তু সেটা এস্থলে অবান্তর। ইতিমধ্যে ভাণ্ডারে তার স্বরূপ প্রকাশ করেছে। ছেলেরা অস্থির, মাস্টাররা জ্বালাতন, চতুর্দিকে ত্রাহি ত্রাহি আর্তরব। হেডমাস্টার জগদানন্দবাবু এককালে রবীন্দ্রনাথের জমিদারি সেরেস্তায় কাজ করেছিলেন। লেঠেল চালানো তার প্রধান কর্ম ছিল। তিনি পর্যন্ত এই দুঁদে ছেলের সামনে হার মেনে গুরুদেবকে জানালেন। আশ্রম স্মৃতি বলে, গুরুদেব ভাণ্ডারেকে ডেকে পাঠিয়ে বললেন, হ্যাঁ রে ভাণ্ডারে, এ কি কথা শুনি? ভাণ্ডারে চুপ। গুরুদেব নাকি কাতর নয়নে বললেন, হ্যাঁ রে ভাণ্ডারে, শেষ পর্যন্ত তুই এই সব আরম্ভ করলি? তোর মতো ভালো ছেলে আমি আজ পর্যন্ত দেখিনি, আর তুই এখন আরম্ভ করলি এমন সব জিনিস যার জন্য সকলের সামনে আমাকে মাথা নিচু করতে হচ্ছে। মনে আছে তুই যখন প্রথম এলি তখন কীরকম ভালো ছেলে ছিলি? মনে নেই তুই দান খয়রাত পর্যন্ত করতিস, আমাকে পর্যন্ত তুই একটা পুরো আধুলি দিয়েছিলি। আজ পর্যন্ত কত ছাত্র এলো গেল, কেউ আমাকে একটি পয়সা পর্যন্ত দেয়নি। সেই আধুলিটা আমি কত যত্নে তুলে রেখেছি, দেখবি? তার দু এক বৎসরের পর আমি শান্তিনিকেতনে আসি। মারাঠি সঙ্গীতজ্ঞ স্বর্গীয় ভীমরাও শাস্ত্রী তখন সকালবেলার বৈতালিক লিড করতেন। তার কিছুদিন পর শ্রীযুক্ত অনাদি দস্তিদার, তারপর ভাণ্ডারে। 40 বছর হয়ে গিয়েছে, এখনও যেন দেখতে পাই ছোকরা ভাণ্ডারে বৈতালিক গাইছে, এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।